চুলায় চা বসিয়ে একটা ডিম দিয়ে মাত্র দশ মিনিটেই তেলে ভাজা তুলতুলে নরম এই cake টা তৈরি করে নিতে পারবেন। এর উপরের লেয়ারটা হবে একদমই মুচমুচে আর ভিতরটা হবে একেবারেই সফট আর লোভনীয় স্বাদের এই খাবারটা আপনারা cake, পিঠা অথবা বিস্কিট যে কোনোটাই বলতে পারবেন। আর এইটা একবার বানিয়ে এক সপ্তাহ পর্যন্ত রেখে সংরক্ষণ করেও খেতে পারবেন। তো আশা করছি বরাবরের মতোই আজকের আমার এই recipe টাও আপনাদের অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি Recipes By Sneho's Mom চ্যানেলে। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এবার এর মেকিং প্রসেসিংয়ে। আচ্ছা, তো এবার আমি এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিলাম। তো হচ্ছে এবার আমি এখানে নিয়ে নিলাম রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটা ডিম। আর ডিমটা যদি ফ্রিজে থাকে তবে অবশ্যই এক ঘন্টা আগে বের করে রাখবেন। টেস্ট ব্যালেন্স করার জন্য এখানে এবার আমি দিয়ে দিলাম প্রায় ওয়ান ফোর চা চামচ পরিমাণ লবণ। তো এখন এবার আমি একটি হ্যান্ডের সাহায্যে এটাকে এবার প্রায় দশ সেকেন্ডের মতো ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। তো ব্যাস, এইটা এবার হয়ে গেছে, মাত্র দশ সেকেন্ডের মতো ভালো মতো ফেটিয়ে নিলেই হবে। তো হচ্ছে এবার আমি এখানে নিয়ে নিলাম প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। তবে চিনিটা কিন্তু একবারেই সম্পূর্ণটাই দিয়ে নেওয়ার দরকার নেই, অল্প অল্প করে দিয়েই ভালো মতো মিশিয়ে নিতে হবে, তাহলে চিনিটা অল্প সময়ের মধ্যে ভালো মতো মেল্ট হয়ে যাবে। তো এখন এবার আমি চিনিটা কিছুটা অংশ দিয়ে নেওয়ার পর এটাকে এবার প্রায় তিরিশ সেকেন্ডের মতো ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে এখানে চিনিটা ব্লেন্ডারে গুঁড়া করে সুগার পাউডারটাও ব্যবহার করতে পারবেন, তাহলে এই কাজটা আরও বেশি ইজি এবং অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে। তো হচ্ছে এখানে এবার আমি আরও কিছুটা চিনি দিয়ে এটাকে আবারও ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। আর এই cake টা তৈরি করে নেওয়া এতটাই সহজ, খুব অল্প সময়ের মধ্যেই তৈরি করে নেওয়া যায়। হুট করে বাসায় মেহমান আসলে ঝটপট এই নাস্তাটা বানিয়ে সার্ভ করতে পারবেন, আর বানিয়ে যাকেই খাওয়াবেন সে আপনার প্রশংসা করবে। তো এখন এবার বাকি যে অবশিষ্ট চিনিটা ছিল সেটা এবার আমি সম্পূর্ণটাই এর মধ্যে দিয়ে দিলাম। আর এইটাকে এবার আমি প্রায় এক মিনিটের মতো ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। তো হচ্ছে চিনিটা জাস্ট ডিমের সাথে প্রায় দুই মিনিটের মতো ভালো মতো ফেটিয়ে নিলেই হবে। তো এখন চিনিটা এবার আমি ডিমের সাথে একদম ভালো মতো ফেটিয়ে নিয়েছি। আর এরপর যে চিনিটা এবার অনেকটাই গলে গিয়ে অনেকটাই সাদা টাইপের হয়ে গেছে। তো ব্যাস, এইটা এবার একদম পারফেক্টলি রেডি। চিনিটা একদম ভালো মতোই মেল্ট হয়ে গেছে। তবে এর মধ্যে সামান্য একটু কচকচে ভাব থাকলেও কোনো সমস্যা নেই। কেকগুলো আমরা যখন তেলের মধ্যে ভেজে নিব তখন চিনিটা সম্পূর্ণভাবেই গলে যাবে। তো হচ্ছে এবার আমি এখানে দিয়ে দিলাম প্রায় এক টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তবে আপনারা চাইলে এখানে ঘি অথবা বাটার মেল্ট করে সেটাও ইউজ করতে পারবেন। প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এইটা দেওয়ার কারণে কি হবে, কেকের টেস্ট কিন্তু অনেক গুণ বেশি বেড়ে যাবে।
তো হচ্ছে এবার তেল আর গুঁড়া দুধটা দিয়ে নেওয়ার পর এটাকে এবার আমি আবারও প্রায় দশ সেকেন্ডের মতো ভালো মতো ফেটিয়ে নিলাম। দেন এইখানে এবার আমি দিয়ে দিলাম প্রায় এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। তবে আপনারা চাইলে এখানে বেকিং পাউডারের পরিবর্তে ওয়ান ফোর চা চামচ পরিমাণ বেকিং সোডা ইউজ করতে পারবেন। প্রায় এক কাপ পরিমাণ আটা এবার আমি এখানে নিয়ে নিলাম। তবে আটাটা কিন্তু একবারেই সম্পূর্ণটা দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়েই ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর এই ডোটা কিন্তু একেবারে সফট করে তৈরি করে নিতে হবে, তাহলে কেকগুলো অনেক বেশি সফট এবং ক্রাঞ্চি হবে। তো হচ্ছে এখানে এবার আমি আবারও সামান্য পরিমাণ আটা এর মধ্যে দিয়ে দিলাম। দেন এটাকে এবার আমি আবারও হ্যান্ডের সাহায্যে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে এই কাজটা হাতের সাহায্যেও করে নিতে পারবেন। বিকালের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনের জন্য এটা কিন্তু অনেক হেলদি একটা আইটেম হতে পারে। আর বাচ্চারা কিন্তু বানানোর সাথে সাথেই নিমিষেই শেষ করে ফেলবে। আর এইটা কিন্তু আপনারা এয়ারটাইট বক্সে ভরে রুমের স্বাভাবিক তাপমাত্রায় প্রায় এক সপ্তাহ পর্যন্ত রেখে সংরক্ষণ করেও খেতে পারবেন। তো এই কেকটার মধ্যে আপনারা কিন্তু পছন্দ মতো যে কোনো ধরনের এসেন্স ইউজ করতে পারেন। তো এইখানে এবার আমি প্রায় ওয়ান ফোর চা চামচ পরিমাণ ম্যাঙ্গো এসেন্স এর মধ্যে দিয়ে দিলাম। তবে আপনারা এইখানে কোনো ধরনের এসেন্স ইউজ করতে না চাইলে ওয়ান ফোর চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া এর মধ্যে দিয়ে দিবেন, তাহলে কেকের মধ্যে থেকে খুব সুন্দর একটা স্মেল আসবে। তো হচ্ছে এখন এ পর্যায়ে এই ব্যাটারটা অনেকটাই শক্ত টাইপের হয়ে গেছে, তাই এটাকে এবার আমি হাতের সাহায্যে একদম ভালো মতো মাখিয়ে নিচ্ছি। তবে এই ব্যাটারটা কিন্তু খুব একটা বেশি সময় নিয়ে মাখিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট সবগুলো উপকরণ ভালো মতো মিশিয়ে নিলে হবে। তো এ পর্যায়ে কেকের এই ডোটা কিন্তু একদম একেবারেই রেডি। এইটা অনেকটাই এরকম আঠালো এবং স্টিকি টাইপের হবে আর হাতের মধ্যে এইরকমভাবে লেগে লেগে আসবে। তো হচ্ছে এখানে আমার কিন্তু এক কাপ আটা সম্পূর্ণটাই লেগে যায়নি, প্রায় দুই টেবিল চামচ পরিমাণ আটা অবশিষ্ট রয়ে গেছে। তো হচ্ছে এটাকে এবার আমি ঢাকনা লাগিয়ে রেখে দিলাম প্রায় পাঁচ মিনিটের জন্য রেস্টে। তো এখন এবার আমি ফিরে আসলাম ঠিক পাঁচ মিনিট পর, আর এর মাঝেই কিন্তু এর মধ্যে স্টিকি ভাবটা সম্পূর্ণটাই চলে গেছে। তো এখন এবার আমি এখান থেকে কিছুটা অংশ উঠিয়ে হাতের মধ্যে সামান্য পরিমাণ তেল লাগিয়ে কেকগুলো আমি তৈরি করে নিচ্ছি। আর এইগুলো কিন্তু অবশ্যই দুই হাতের সাহায্যে এরকমভাবে ঘুরিয়ে একেবারেই ক্র্যাকলেসভাবে তৈরি করে নিতে হবে। আর সেমভাবে এবার আমি আরও একটি cake তৈরি করে নিচ্ছি এবং আপনাদের সুবিধার জন্য ভালো মতো দেখিয়ে দিচ্ছি। আর সেমভাবে করে সবগুলো তৈরি করে নিতে হবে। তো এখন কেকগুলো এবার ভেজে নেওয়ার জন্য চুলার উপরে এবার আমি একটি প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তবে তেলটা কিন্তু একদম লো মিডিয়াম হিটে ভালো মতো গরম করে নিতে হবে। আর তেলটা ঠিক এমনভাবে গরম করে নিতে হবে যেন এর মধ্যে আঙ্গুল ডুবিয়ে কিছুক্ষণ রাখা যায়। তো এখন এবার আমি একটি করে cake তৈরি করে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি।
কারণ কেকগুলো বানিয়ে কিন্তু একসাথে সবগুলোই রাখা যাবে না, এর শেপ নষ্ট হয়ে যাবে, তাই একটি করে বানাতে হবে আর পাতিলের মধ্যে দিয়ে দিতে হবে। তো হচ্ছে এখানে এবার আমি সবগুলোই cake তৈরি করে নিয়েছি আর আমার মোট নয়টির মতো cake হয়েছে। তো এখন এ পর্যায়ে চুলার আঁচ কিন্তু একেবারে লো মিডিয়াম হিটে আছে, আর কিছুক্ষণের মধ্যে সবগুলো cake কিন্তু তেলের উপরে ভেসে উঠবে। তো এই কেকগুলো কিন্তু একেবারে লো মিডিয়াম হিটে ভালো মতো ভেজে নিতে হবে, নয়তো এর উপরে কালার চলে আসবে এবং ভিতর কিন্তু কাঁচাই থেকে যাবে। তাই একটু সময় নিয়ে কেকগুলো তৈরি করার চেষ্টা করবেন। তো এখন এগুলোর এবার একটা সাইড ভেজে নেওয়ার পর এগুলোকে এবার আমি উল্টিয়ে দিলাম, আর এই সাইডটা এবার আমি সেমভাবে করে ভেজে নিচ্ছি। সো ভিউয়ার্স, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো হচ্ছে এই কেকগুলোর মধ্যে এবার সুন্দর একটা কালার চলে এসেছে, আর এইগুলোকে এবার আমি উঠিয়ে নিলাম। আর উঠিয়ে অবশ্যই এর মধ্যে এক্সট্রা তেলটা ভালো মতো ছাড়িয়ে নিতে হবে। তবে আপনারা চাইলে এগুলো উঠিয়ে টিস্যু পেপারের উপর রাখতে পারেন, তাহলে এর মধ্যে এক্সট্রা তেলটা সোক করে নেবে। তো হচ্ছে এগুলোকে এবার আমি সার্ভিং ডিশে সার্ভ করে নিলাম। আর এরই মাঝে তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার তুলতুলে নরম তেলে ভাজা cake. সো ভিউয়ার্স, recipe টি ভালো লাগলে বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন, আর recipe টি কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো হচ্ছে এবার কেকটার ভিতরটা ঠিক কী পরিমাণ সফট হয়েছে সেটা এবার আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝে নিয়েছেন। তো recipe টি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।